সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুআয ইবনে জাবাল বলেন যে আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজ কানে শুনেছি, ইয়াকুল, নবীজি বলেছেন, মান লাকিয়াল্লাহ লা ইউশরিকু বিহি শাইআ, যেই ব্যক্তি আল্লাহর সামনে এমন অবস্থায় দাঁড়ালো, যেই ব্যক্তি আল্লাহর সাথে মোলাকাত করলো এমন অবস্থায়, লা ইউশরিকু বিহি শাইআ, সে আল্লাহর সাথে কাউকে শরীক করে নাই, সে কোনোদিন কুফরি করে নাই, আল্লাহর সাথে কাউকে শরীক করে নাই, কোনোদিন শিরক করে নাই। তার জীবনের মধ্যে গুনাহ তো আছে, কিন্তু সেখানে শিরকের গুনাহ নাই। যেই শিরকের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হচ্ছে মস্ত বড় একটা জুলম, মস্ত বড় জুলম শিরক। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথা বলেছেন, মান লাকিয়াল্লাহ লা ইউশরিকু বিহি শাইআ, যেই ব্যক্তি এমন অবস্থায় আল্লাহর সাথে মোলাকাত করলো, আল্লাহর সাথে দিদার করলো, যেই ব্যক্তি এমন অবস্থায় পরকালে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে হাজির হলো, লা ইউশরিকু বিহি শাইআ, যে সে কোনোদিন শিরক করে নাই। ওয়া ইউসাল্লিল খামসা, সে পাঞ্জাগানা নামাজ আদায় করেছে। ওয়া ইয়াসুমু রমাদানা, সে রমজান মাসে রোজা রেখেছে। গুফিরা লাহু, আল্লাহর নবী বলেন সেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়েছে, সেই ব্যক্তির বখশিশ হয়ে গেছে। গুফিরা লাহু, সেই ব্যক্তির বখশিশ হয়ে গেছে। কুলতু, হযরতে মুআয ইবনে জাবাল তিনি বলেন যে আমি বললাম, আফালা উবাশশিরুহুম ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমি কি এই খুশখবরি মানুষকে শুনিয়ে দিব না? হযরতে মুআয ইবনে জাবাল বলেন, ইয়া রাসূলুল্লাহ আমি এই খুশখবরিটা মানুষকে শুনিয়ে দেই? আল্লাহর নবী বললেন, দাউহুম, থেমিয়ে যাও, তাদেরকে তুমি খুশখবরি দিও না। ইয়ামালু, মানুষকে তুমি আমলের মধ্যে বিজি হয়ে থাকতে দাও। এই হাদিসটা ইমাম আহমদ বিন হাম্বাল তিনার কিতাব মুসনাদ ইমাম আহমদ বিন হাম্বালের মধ্যে রেওয়ায়াত করা হয়েছে।